আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিভিন্ন সময় আপনারা দেখবেন এই প্রচণ্ড তাপদাহে কেউ ডিম ভাজে, কেউ মাছ ভাজে।
ভিডিও হইতেছে।
এগুলো শুধু ভিউ পাওয়ার জন্য কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা এগুলো দেখাচ্ছে। আসলে এগুলো সম্পূর্ণই ভুয়া। যুক্তরাষ্ট্রের লাইব্রেরি অফ কংগ্রেসের একটি সূত্র বরাত দিয়ে বলা যায় বা দেখানো হচ্ছে যে কমপক্ষে 70 ডিগ্রি তাপমাত্রায় ডিম রান্না করা বা ভাজা সম্ভব, কিন্তু 70 ডিগ্রি তাপমাত্রা এখনো বাংলাদেশের কোথাও দেখা যায়নি। 41-40 ডিগ্রি পর্যন্ত হয়েছে, কিন্তু ডিম ভেজে দেখাচ্ছে যে ডিম ভেজে যাচ্ছে। আসলে এটা খোলাটা গরম করে তারপরে এই তেল দিয়ে এটা তারা দেখাচ্ছে, মূলত এটা সম্পূর্ণ ভুয়া। আমি এটাকে প্র্যাকটিক্যাল করার জন্য, সত্যি প্রমাণ করার জন্য আমি ছাদের উপরে খোলাটা প্রায় 25 মিনিট রেখে দিয়েছি তেল দিয়ে।
হইব না, এরা দেওয়ানের লগে লগে সাদা হয়ে যায়।
এরপরে ডিম ছেড়ে দিলাম স্বাভাবিকভাবে, কিন্তু না, ডিম ভাজা তো হয়নি, বরং এটা মানে কিছুই না, ডিম ভাজার কোনো আলামত এখানে দেখা যায়নি। তাহলে যারা এই কাজগুলো করছেন তারা আসলে মানুষ গরমে মরছে, আর আপনারা মানে ভিউ পাওয়ার জন্যে এই ধরনের মানে মানুষের মনে একটা ভীতি সঞ্চার করছেন যে আসলে অনেক তাপ, যেহেতু ডিম ভাজা হয়ে যাচ্ছে কত তাপ, কই মাছ ভাজা হয়ে যাচ্ছে কত যেন তাপ। আসলে এই ধরনের ভুয়া কন্টেন্ট আপনাদের তৈরি করার থেকে আমি বিরত রাখার জন্য, বিরত থাকার জন্য অনুরোধ করছি।
প্রিয় দর্শক, যারা ডিম গরমের মধ্যে সিদ্ধ করে এবং ডিমটা ভেজে দেখায়, কেউ কেউ মাছ ভাজে, কেউ কেউ ডিম ভাজে, এটা যে একটা ভুয়া প্রক্রিয়া।
আমি আজকে সরাসরি এটা প্র্যাকটিক্যাল করে দেখালাম যে এটা সম্পূর্ণ ভুয়া এবং বাটপারি ছাড়া অন্য কিছুই নয়। এ থেকে আপনারা সকলে সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।